করেছিল হত্যা, অনৈতিকতা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, দাসপ্রথা, নারী নির্যাতন, এমনকি কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া, গোত্রপ্রীতি, গোত্র সংঘাত, সন্ত্রাস, লুটতরাজ তথা সর্বপ্রকার আর অশান্তির চরমে উপনীত হয়েছিল, যাকে আমরা চরম বর্বরতার যুগ বলে জানি। বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মেরাজ হোসেন। আমার মাদ্রাসার নাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নূরানী মাদ্রাসা এন্ড কিন্ডারগার্টেন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। প্রশংসা করছি সকল সৃষ্টির রব আল্লাহ তাআলার, যিনি মহাগ্রন্থ আল কুরআন দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। দরুদ ও সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি, যার উপর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন অবতীর্ণ হয়েছিল। সেই সাথে উচ্চ মর্যাদা ও উত্তম জাযা কামনা করছি মরহুম শাইখুল কুরআন আল্লামা হযরত মাওলানা কারি বেলায়েত হোসেন এর প্রতি, যিনি ইসলাম ও কুরআনের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। সম্মানিত উপস্থিতি, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নূরানী মাদ্রাসা এন্ড কিন্ডারগার্টেনের উদ্যোগে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সুধী মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক ও অভিভাবক মণ্ডলী ও আমার সহপাঠী বন্ধুরা, সবার প্রতি আমার আন্তরিক মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আমি এখন আপনাদের সম্মুখে বর্তমান প্রেক্ষাপটে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ সম্পর্কে দু চারটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আজ যখন আমরা পতন পাচন আর ক্ষয়ের ভয়ে অতলে নীল হতে চলেছি, তখন রুগ্ন এই পৃথিবীকে সুস্থ করে তোলার জন্য সর্বাগ্রে প্রয়োজন সমাজে যুব সম্প্রদায়কে সবল ও সুস্থ করে তোলা, যার উত্তম মডেল ও নমুনা হলো হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে প্রায় 1450 বছর পূর্বে যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল হত্যা, অনৈতিকতা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা।
না, দাস প্রথা, নারী নির্যাতন, এমনকি কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া, গোত্রপ্রীতি, গোত্র সংঘাত, সন্ত্রাস, লুটতরাজ তথা সর্বপ্রকার আর অশান্তির চরমে উপনীত হয়েছিল, যাকে আমরা চরম বর্বরতার যুগ বলে জানি। বলেন ঠিক কিনা? যার করুণ দৃশ্য স্মৃতির মণিকোঠায় ভেসে উঠলে আজও তনুমন স্পন্দিত হয় তীব্রভাবে। মনুষ্যত্ব বিবর্জিত, উৎপতিত জাতির গ্লানিকর পাশবিক তখন অভিশপ্ত ইবলিশকেও হার মানিয়েছিল এমন বিভীষিকাময় তপ্ত শোকার্ত বিশ্বের তৃণমূল পরিবর্তন সাধনের লক্ষ্যে নবুয়তি ধারার পরিসমাপ্তিতে আগমন করেছিলেন সর্বশ্রেষ্ঠ মানব ফখরে দু আলম আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র 23 বছরে একটি অসভ্য বর্বর জাতিকে সর্বোচ্চ আদর্শের শিখরে তিনি পৌঁছে দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, কোন সেই অলৌকিক শক্তি, কোন সেই জীবনকাঠি, যেই অলৌকিক শক্তির বলে সেই জীবনকাঠির জাদু স্পর্শ এমন অসাধ্যকে সাধন করেছিলেন। হ্যাঁ, সেই অলৌকিক শক্তির নাম, সেই জীবনকাঠির নাম মহাগ্রন্থ আল কুরআন ও সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেছে, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত তোমরা পবিত্র কুরআন ও আমার সুন্নতকে শক্তভাবে ধারণ করবে, ততদিন পর্যন্ত পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না, পৃথিবীর বড় শক্তি তোমাদেরকে পরাজিত করতে পারবে না। তাই সকলকে নবীর সুন্নতের প্রতি আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এর ভুল ত্রুটি ক্ষমা চেয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।